Hello everyone, good morning. কেমন আছো সবাই? মুগ্ধতা অ্যান্ড মি চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখো, সকাল সকাল চলে আসলাম আমার এই ছোট্ট ছোট্ট গাছপালাগুলো দেখতে। এই লঙ্কা গাছগুলো দেখতে দেখতে অনেকটাই বড় হয়েছে, কিন্তু আদৌ কি বড় হবে, লঙ্কা হবে সেটা বুঝতে পারছি না। আর এই যে দেখো কি একটা যে চারা উঠেছে সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। হয়তো আমার মনে হচ্ছে এখানে না আমি একটা কুমড়োর বিচি ফেলেছিলাম, হয়তো সেটা থেকেই বেরিয়েছে। তো যাই হোক, লঙ্কাগুলো তো আর উঠবে না, কারণ ওই টবে না ভালো করে খুব একটা গাছ মানে হতে চায় না। তো যাই হোক, মানে লাগানোর ইচ্ছে হলো, তার জন্য হাজব্যান্ডে কিন্তু লাগিয়েছে। তো গাছপালা দেখে না চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে সবার আগে যেটা আমি বসিয়েছি সেটা হলো চা। চা খাবো, আর তার চায়ের পাশে পাশে আমি বসালাম ডিম সেদ্ধ। আর আজকে আমি রান্না করব ডিমের ঝোল। আজকে সকালটা জানো তো বন্ধুরা, প্রায় আমার যুদ্ধর মতো করে সময়টা কাটলো। ওই ধরো একটা ঘন্টা আমি পুরো যুদ্ধ করলাম। যুদ্ধটা কী নিয়ে করলাম জানো? সেটা হচ্ছে জল নিয়ে। কাল বিকেলে খুব একটা ভালো করে জল পাইনি, ওই একটা ড্রামের মতো জল হয়েছে। তারপরে আর খুব একটা আমি বেশি জল পাইনি। আর তার আজকে তোমরা বুঝতেই পারছো যে সকাল থেকে কতটা জলের দরকার। আর ওই যে সকালে আজকে খুব একটা বেশি জল দেয়নি, ওই ধরো 1 ঘন্টা মতো জল দিয়েছে। সেই একটা ঘন্টা আমি খুব কষ্টে খুব যুদ্ধ করলাম, কারণ ওই 1 ঘন্টা যে জল দিয়েছে না, সেই একটা ঘন্টায় কিন্তু আমাকে বাড়িতে যত বাকেট, যত বালতি, যত ড্রাম সব কিছুই কিন্তু ভরতে হবে। আর রান্নাঘরে ওই রাতের এঁটো কাটা বাসন যা থাকে সেগুলো আমার মাজতে, ধুতে, পরিষ্কার করতে কিন্তু আধ ঘন্টা 40 মিনিট লেগে যায়। তো আমি যদি একটা কল সেই বাসন কোসন মাজতে আমি বিজি রাখি, তারপরে আমি ওই 10-15 মিনিটে কিভাবে সবগুলো আমি ভরবো বলো তো দেখি। তো তার জন্য আমি কি করলাম বলো তো, একদিকে তো আমি রান্নাঘরের কল থেকে বাসন কোসনগুলো ধুচ্ছিলাম, মাজছিলাম, রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, আর আরেক দিকে আমি বাথরুমের মানে বালতি আমি ভরতে দিয়েছিলাম। তো সেই বালতি ভরে ভরে না আমি ড্রামগুলোকে ভরলাম। আর ওই যে অনেক কটা বালতি আমাকে ওঠাতে হয়েছে। আর এখন মনে হচ্ছে জানো তো, হাত দুটো মনে হচ্ছে আমার একদম খুলে আসছে, মানে প্রচণ্ড হাতে ব্যথা করছে। ওই যে এত বালতি, জলের বালতি তোলার তো অভ্যাস নেই, তাই না? তো আর কি করব, জল ছাড়া তো বাঁচতে পারবো না, জলের খুব দরকার। আর সকালটা হলেই আমরা সবাই জানি যে কতটা পরিমাণে আমাদের জলের দরকার।
এখন জানো তো আমার মনে হচ্ছে আমি হাত দুটো উঠাতেই পারছি না। প্রায় 1 ঘন্টা আমি পুরো যুদ্ধ করলাম জলটা নিয়ে, আর পুরো হাত দুটো আমার মনে হচ্ছে একদম ভার হয়ে এসেছে, আমি তুলতেই পারছি না। কিন্তু কিছু করার নেই, কাজবাজগুলো যে আমি করছি আমার খুবই কষ্ট হচ্ছে। আর বিশেষ করে কষ্ট হচ্ছে যখন আমি বাসন কোসনগুলো ধুচ্ছি, মাজছি, কারণ দেখবে বাসন কোসন একটু যদি জোর না দিয়ে না মাজা হয় তাহলে কিন্তু ভালো করে একটু পরিষ্কার হতে চায় না। বিশেষ করে রান্না করার পর যখন কড়াইগুলোকে আমি মাজবো না, একটু জোরে ঘষে ঘষে মাজার চেষ্টা করি, যাতে কড়াইগুলো আমার একদম সাদা ধপধপে লাগে দেখতে। আর কড়াই যদি সাদা ধপধপে না হয় আমার একদমই ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি একটু জোরে জোরে মানে ঘষে ঘষে মাজার। আর যখন আমি সেই কাজটা করছি না, আমার হাতে প্রচণ্ড লাগছে। সারাটা বছর এমনই হয় জানো তো। বছরের এই কয়েকটা মাস, প্রায় ধরো 4 থেকে 5 মাস আমাদের এই মানে জলের কষ্টটা থাকে, প্রতি বছরই কিন্তু এরকম হয়। জানি না আর দুটো মাস আছে, কীভাবে এই দুটো মাস কাটবে। তো আর কি বলবো, এত কষ্ট আর সহ্য করা যায় না। কবে যে এই কষ্ট থেকে মুক্তি পাবো আমি ঠিক বুঝতে পারছি না। আর আমার দুষ্টুর কাণ্ডটা দেখো, সকালে ঘুম থেকে উঠেই ঝাড়ু নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমি তো আজকে ঘর ঝাড়ু দিইনি, মুছিনি, তার জন্য আজকে আমার মেয়ে ঘরগুলোকে ঝাড়ু দিচ্ছে।
ঝাড়ু দিচ্ছ? আমি আজকে ঘর ঝাড়ু দিইনি। দিনি? ও, তোমার জন্য রেখে দিয়েছিলাম তাই না, যে আমার দুষ্টু ঘুম থেকে উঠবে, ঘর ঝাড়ু দেবে। ও ফটো আছে দেখো, এভাবে বসে কে ফটো উঠতে মা, ওরে বাবালি, ফটো দেখি, ফটো, শুধু ফটো উঠতে চায়। এখন শুধু ঘরটা ঝাড়ু দিলে হবে, ঘর তো মুছতেও হবে। হ্যাঁ হ্যাঁ ইয়েলো, আচ্ছা দেখেছি, হ্যাঁ ইয়েলো, ঠিক আছে ঠিক আছে, ভালো করে ঝাড়ু দিয়ে নাও। এরকম কে ঝাড়ু দেয় বাবা, কোনোদিনও দেখিনি।
তো যাই হোক বন্ধুরা, যত কষ্টই হোক না কেন, হাতে যতই ব্যথা থাকুক, কিন্তু রান্নাবান্না তো করতেই হবে। সকালে সমস্ত কাজবাজ মিটিয়ে না জল টল তুলে তারপর চলে গেছিলাম কয়েকটা জামা কাপড় কাচতে। জামা কাপড়গুলো কেচে না তারপর ঘরগুলো ঝাড়ু দিলাম, মুছলাম, তারপর চলে আসলাম। সকালে চাটা খেলাম, তোমরা দেখতেই পেলে, চা খেলাম, আম মুড়ি খেলাম, তারপর কিন্তু রান্নাবান্নাটাও আমার অলমোস্ট প্রায় হয়ে যাচ্ছে। এখানে আমি আজকে করলাম ভেন্ডি আলুর চচ্চড়ি। প্রায় অনেক দিন মানে কবে যে খেয়েছি আমার মনে পড়ছে না, ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, আর তার সঙ্গে করছি ডিমের ঝোল, আর তার সঙ্গে একটা মিক্সড একটা সবজি করছি। আর ওই যে ড্রাম থেকে ওই জল তুলে তারপর গামলা এনে তারপর বাসনগুলোকে ধোয়া না, ওই যে আমি জলটা তুলছি, আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমাকে তো একাই এগুলো করতে হবে। কিন্তু হাজব্যান্ড যখন ঘুম থেকে উঠেছে, ও তো এই মুহূর্তে ঘুমোচ্ছে, কিন্তু ও যখন ঘুম থেকে উঠেছে না, প্রায় যত আমাকে জল তুলতে হলো আর কি, সব কিছু কিন্তু জল আমাকে ওই তুলে দিয়েছে। আর সারাদিনই জানো তো জল টানতে হয়, ওই যতবার বাথরুমে যাব জল নিয়ে যেতে হয়, স্নান করতে যাব বালতি দিয়ে জল টানতে হয়, এখান থেকে জল নিয়ে যাও, ওখান থেকে জল নিয়ে যাও, খুব কষ্ট হয় জানো তো। কিন্তু আর দুটো মাস আছে, একবার যখন বৃষ্টিটা পুরো জোর কদমে শুরু হয়ে যাবে তারপর কিন্তু আর জলের সমস্যাটা হবে না। তো যাই হোক, সেই আমার অপেক্ষায় আছি, আশায় আছি যে কবে সেই দিনটা আসবে। তো যাই হোক, আমার এখানে ডিমের ঝোলটা হয়ে গেছে, আর খুব একটু সাধারণভাবে ডিমের ঝোলটা করলাম, কারণ মাম্মাম খাবে তো তার জন্য।
আর এই যে দেখো বন্ধুরা, ডিমের ঝোল আমার একদম রেডি। আর কি হয়েছে বলো তো, আজকে তিনটে গোটা গোটা ডিম দিয়ে ডিমের ঝোল করলাম, আর তার সঙ্গে দুটো অমলেট দিয়ে অমলেট করে আর কি দিয়ে দিয়েছি। ওই অমলেট দিয়ে ডিমের ঝোল খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে ডিমের অমলেট দিয়ে আর কি। কিন্তু মাম্মাম তো আবার এটা খাবে না, অমলেট দিয়ে ডিমের ঝোল খাবে না, তো তার জন্য মাম্মামের জন্য আর হাজব্যান্ডের জন্য ডিমের মানে গোটা ডিম দিয়ে করলাম, আর আমি ওই ডিমের অমলেট দিয়ে খাবো। আমার হাজব্যান্ডও ভালোবাসে, কিন্তু ওই দুপুরে একটা খাবে, আবার রাতে ওই ডিমের অমলেটটা দিয়ে খাবে। তো যাই হোক, রান্নাবান্না করতে করতে না এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর 12টা। তো ভাবলাম মাম্মামকে একটা আমি মৌসুম্বি লেবুর রস করে দিই। মাম্মাম তো দেখে খুশি, ও আজকাল এসব জুস টুস খেতে মানে পছন্দ করছে, দেখেই বলছে ও বাবা জুক, জুস তো আর বলতে পারে না, মেয়ে আমার জুকেই বলে। তো যাই হোক, মাম্মামকে আমি এটা খাইয়ে আসি। ততক্ষণে ভাবলাম ভাতটা আমার হয়ে যাবে, কিন্তু এসে দেখলাম যে না, ভাতটা আমার এখনও হয়নি, হতে একটু সময় লাগবে। আর এদিকে আমার ভাতও হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ওই মিক্সড ভেজ মানে তরকারিটা সেটাও কিন্তু হচ্ছে। তো ভাবলাম যে ওটা ওদিকে হতে থাকুক, ততক্ষণে আমি এই মিক্সিটাকে একটু পরিষ্কার করে নিই, তারপর ওই কাউন্টার টপটা আছে সেটাকে আমি একটু পরিষ্কার করে নিই। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওটি দেখছো প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখন এই সমস্ত কাজগুলো করে না একদম চলে যাব মাম্মামকে স্নান করাতে। আর তারপর মাম্মামকে স্নান করিয়ে না আমিও কিন্তু যাব স্নানে, স্নান করতে হবে, পুজো সারতে হবে। আর আজকে না ঠাকুরের জন্য সেভাবে জল আমি তুলে রাখতে পারিনি, ঠাকুরের জন্য আমার আলাদা বালতি আছে যেটা আমি স্নান করে তারপর কল থেকে জল তুলে রাখি। আসলে কি হয়, রোজ রোজ তো আর সকাল সকাল স্নান করে পুজোটা দেওয়া হয় না, কোনো কোনো দিন একটু দুপুরও হয়ে যায়, বেলা হয়ে যায়, তখন তো আর কলে জল থাকে না। তো তার জন্যই কিন্তু আমি যেদিন সকালে স্নান করব, কলে জল থাকে, পুজো দেওয়ার সময় আমি এক বালতি জল তুলে রাখি। তো আজকে দেখলাম খুব একটা বেশি জল নেই, তো যাই হোক
স্নান করে দেখব কলে আমি কতটুকু জল পাই, তো সেটা দিয়ে নমো নমো করে আজকে আমার পুজোটা সারতে হবে। তো যাই হোক, স্নান সেরে আমি পুজোটাও কমপ্লিট করলাম। আর আমার দুষ্টুকে দেখো, এখানে বসে বসে না ও গান শুনছে। তো আমি ওকে বললাম তুমি একটু বসো, তো গানটা দিলে না ও একটু শান্তিতে বসবে আর আমিও একটু ধীরে সুস্থিরে স্নান সেরে পুজোটা দিতে পারবো। যদিও আমি ওকে খুব একটা বেশি টিভি দেখাই না, গান টান দেখাই না, কিন্তু ওই যে যখন না পারি আর কি তখনই দিই। তো স্নান সেরে পুজো সেরে চলে আসলাম মামামকে খাওয়াতে। মামামের ভাতটা আমি বেড়ে নিলাম। আর কি কি রান্না হয়েছে তোমাদের আজকে দেখিয়ে দিই। তোমরা দেখতেই পেলে ডিমের ঝোল, আর এখানে হচ্ছে ভেন্ডি আলু সর্ষে বাটা দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে একটা মিক্সড ভেজ, যেটা মিক্সড সবজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মাম্মামকে আমি দুপুরের ভাতটাও খাইয়ে দিই। আর ভাতটা খেয়ে না মাম্মাম কী করছে চলো একবার দেখাই। ওই যে সাইকেলে বসে ঘুরঘুর করছে। তো যাই হোক, মাম্মাম ওদিকে সাইকেলটা চালাতে থাকুক, আর ততক্ষণে আমি আজকে ভিডিওটাও এখানে শেষ করব। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই।